আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন ইসলামের চির দুশ্মন কারা? ইসলামের দুশ্মন হিসাবে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এরশাদ করেছেন, শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। সুতরাং ইসলামে মুসলিমদের জন্য প্রধান শত্রু হলো ইবলিস শয়তান। দ্বিতীয়ত শত্রু হলো নবীজির দুশ্মন। প্রিয় বন্ধুরা, নবীর দুশ্মন যারা পৃথিবীতে ছিলেন, যেমন আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, তার মধ্যে আবু জেহেল ছিলেন প্রধান শত্রু। প্রিয় বন্ধুরা, আবু জেহেল কিন্তু মুসলমানেরও শত্রু ছিলেন। প্রিয় বন্ধুরা, মুসলমানদের তৃতীয় শত্রুর নাম হলো ফেরাউন, যে নাকি নবী দাবি করেছিল। সে শুধু নবী নয়, রসুল এবং কি খোদা পর্যন্ত দাবি করেছিল। চতুর্থ মুসলমানদের শত্রুর নাম হলো নমরুদ, যে নাকি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্যাতন, কষ্ট, নিপীড়ন এবং কি কঠিন থেকে কঠিন অত্যাচার করত। প্রিয় বন্ধুরা, এরা হলো ইসলামের দুশ্মন, মুসলমানের শত্রু। আসুন আমরা এই সমস্ত শত্রু থেকে আল্লাহর কাছে পানাহ চাই। আল্লাহ যেন আমাদেরকে এমন শত্রুর কবল থেকে রক্ষা করেন। আমিন।